শাব্দিক আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্রের পক্ষ থেকে বারাসাত উৎসব কমিটিকে জানাই আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা আমাদের এখানে আমন্ত্রণ করার জন্য। আমাদের আজকের কবিতা কোলাজ যেসব কবির কবিতায় সমৃদ্ধ তারা হলেন কবি অর্জুন দাস, কবি অরুণ সরকার এবং কবি মল্লিকা সেনগুপ্ত। অংশগ্রহণে শাব্দিক আবৃত্তি প্রশিক্ষণের ছাত্রছাত্রীরা। আমার পাশে রয়েছে সমৃদ্ধি সেন, তার পাশে স্মৃতিদল নন্দী এবং শ্রেয়াংশ মালাকার এবং অনুষ্কা বিশ্বাস। শুরু করছি আমাদের আজকের নিবেদন। আমরা এখন প্রবেশ করতে চলেছি ঘন জঙ্গলে। শুনতে চলেছি জঙ্গলের জীবজন্তুদের কথোপকথন। এক বনে এক বাঘিনী ছিল, তার ছিল এক বাঘ। দোলের দিনে ভাগ্নে শেয়াল মাখিয়ে দিল ফাঁক। বাঘ বললে,
ভাগ কি বিচ্ছিরি রং লাগালে, হচ্ছে ভীষণ রাগ।
শেয়াল বলে,
দোহাই মামা, মাফ করে দাও, রাগ করো না। গন্ধ সাবান আনছি কিনে, ঘুচবে রঙের দাগ।
ঘ্যাঁচো করে হেসে বললে বাঘিনী,
আমি কিন্তু রাগিনী, ভালোই হলো, কখনো তো সাবান টাবান মাখিনি, ফাগের ধুলো নাকে গেল, তাই যে একটু হাঁচি হলো, সামাল দিতে পারিনি।
সেই থেকে সেই বাঘ বাঘিনী সাবান ছাড়া নেয় না। সেই বনে আর কেউ কখনো বাঘের গন্ধ পায় না। মামা এখন চুপি সারে যখন তখন শিকার ঘরে, মামির ঘরে সেই থেকে কেউ বাঘের গন্ধ পায় না। 6 মাস পরের ঘটনা। কাকের মুখে রটল খবর, বনের রাজা বাঘ মরেছে।
আর না না বা।
জন্তুরা সব একে একে মরা বাঘটা এলো দেখে। কেউ করলো আহা উহো, কেউ ভাবলো বাঁচা গেছে। কদিন পরে বলল সবাই,
বাঘ মরেছে, এখন তবে বনে একটা রাজা তো চাই, কে তাহলে রাজা হবে?
শেয়াল শুনে চুপি চুপি মাথায় দিয়ে গাধার টুপি লাফিয়ে উঠে সিংহাসনে, ডাকলো হুক্কা হুয়া রবে, বলল যে সেই রাজা হবে। ভালুক বলল,
এই বেয়াদব, ওখান থেকে নাম এক্ষুনি, রাজা হব। এসব কথা ফের যদি তোর মুখে শুনি, একটি চড়ে আক্কা পাবি, হুক্কা হুয়া ভুলে যাবি। বাঘ নেই তো ভালুক আছি, বাঘের পরেই আমার যাবি।
নেকড়ে বলল,
কি দিয়ে আছো করবে তুমি ভালুক নাচো, সিংহাসনে বসে আবার থামলুচি রাজা হবে? আমি হলাম বাঘের পিসে, আমার দাবি করবে কিসে, আমায় রাজা করতে হবে।
হায়না বলল,
হাসাস না আর, পিসে কোথায় ঠিক নেই তার, উনি এলেন পিসে মশাই, আমরা কোথায় যাই রে তবে, আমায় রাজা করতে হবে।
বাঁদর বলল,
ওরে হায়না, জুড়ে দিলি তুইও বায়না, জানিস তো কেউ তোকে চায় না। ভাগাড় দিয়ে লেংচে চলিস, রাজা হবি তুইও বলিস। আমি বানর, অর্ধেক নর, বনবাসী বুদ্ধিজীবী, আমায় রাজা করতে হবে, সবাইকে বলে দিবি।
শুয়োর বলল,
বাদলামি রাখ, গাছে থাকিস গাছেতেই থাক, সব বুদ্ধি বেরিয়ে যাবে পেটটা যখন দেব চিরে। আমায় বেশি ঘাটাস রে, ফের ঘাটালেই মরতে হবে। আমি যখন গো ধরেছি আমায় রাজা করতে হবে।
সবাই চেঁচায়,
মিয়াও গ্যাং গ্যাং, ঘর ঘর ঘর, হুক খ্যাক খ্যাক।
বন তোলপাড় হট্টগোলে, বাদুড় তখন উঠল বলে।
ছুলে ছুলে দেখছি সবই, সবাই ভাবছিস রাজা হবি, শেয়াল মিয়াল দেখছিস কেউ, শুনতে পাচ্ছিস ডাকছিস ভেউ, ভেবেছিলি মা মরেছে, আর এক দেখি এসে গেছে মস্ত জল ইয়াক ছাবা।
সবাই বলল,
আরে বাবা,
কেউ বলল,
পালা পালা,
কেউ বলে,
আর ফুলের মালা। এসেছেন রাজা মশাই, সিংহাসনে এনে বসাই, আমাদের তো রাজা সাজা, বাঘ হচ্ছে আসল রাজা।
বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে। কিন্তু শুধুই বনে নয়, আমাদের সমাজে পশুরা ঘুরে বেড়াচ্ছে মানুষের রূপ নিয়ে, যাদের জন্য শূন্য হয়ে যাচ্ছে হাজার হাজার মাতৃক্রোড়। তাই আর চুপ করে থাকা নয়, জেগে ওঠো, জেগে উঠো নারীরা। জয় হোক নারী শক্তি। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। জাগো দেবী যশোমতী দুর্গতি নাশিনী, জাগো দেবী রূপা স্বাধীন চারিণী, জাগো দেবী জলে স্থলে শহরে জঙ্গলে, যেখানে যেখানে বউ অগ্নিকাণ্ডে জ্বলে। জাগো দেবী রান্নাঘরে জেনানা ফাটকে, জাগো দেবী শিল্প ঘরে কবিতা নাটকে, জাগো দেবী বিলকিস বানুর দুর্দিনে, জাগো দেবী গুজরাটে কুতুবুদ্দিনে। কেউন ঝড়ের মৃত বিশপের মেয়ে যদি ফিরে আসে দেবী জাগো গান গেয়ে। 21 শতকে এই বাংলার ঘরে এসো দেবী শীত বর্ষা বৃষ্টি ঝড়ে। জাগো জাগো শস্য দেবী তোমার বাহাতে আমলা শোলের থালা ভরে দাও ভাতে। আমাদের ঘরে ঘরে হেতাল পারে ধর্ষণ না ঘটে যেন আবার আরে। ঝাঁটা ও ডান্ডা নিয়ে যেসব কন্যায় আদালতে ঝুঁকে পড়ে ধর্ষক পেটায়, হাতা ও খুন্তি হাতে যেসব মায়েরা লড়াই জীবন পণ চলে মুসায়রা। জাগো মা জাগো মা আজ অসুর দলনি, আজ বলো সেই কথা যে কথা বলনি। জাগাও তোমার যত কন্যাদের মা, জাগো সাধারণ মেয়ে দেবীর উপমা, জাগো সাধারণ মেয়ে দেবীর উপমা।
মেয়েটির নাম দুর্গা সোরেন বটে, মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটে।
সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি।
সাঁওতালি গান ইংরেজি ভাষা বাঁহাতে, কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে।
অঙ্কের স্যার ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে। দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছনা, স্যারটা নোংরা বটে, কথাটা মানছ না। শেষে একদিন স্যারের নোংরা হাতটা মুচড়ে দিয়েছে দুর্গা, মেরেছে ঝাপটা। ওরে অর্ধেক আকাশে মাটিতে শ্যাওলা, আকাশে উড়বে কবে কল্পনা চাওলা। যদি না বিমান ভেঙে পড়ে তার দুর্দার, মহাকাশচারী হবেই বটে দুর্গা। বিশ্বায়নে পণ্যায়নে খণ্ড খণ্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থানে সাধারণী নমস্তুতে। কন্যাব্রতে পত্নীব্রতে মোহমুদ্রা ধ্বংসমুদ্রা প্রযুক্তিতে গৃহকর্মে সাধারণী নমস্তুতে। আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে, আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে। আমার দুর্গা আত্মরক্ষা শরীর পড়বে মন না।
আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা।
আমার দুর্গা গোলে গালে মেয়ে, আমার দুর্গা তন্নি। আমার দুর্গা কখনো খরোয়া, কখনো আগুনমন্তী। আমার দুর্গা মেধা পাটেকার, তিস্তা শীতলা বাদেরা।
আমার দুর্গা মোম হয়ে জ্বালে অমাবস্যার আধেরা।
আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাঁটে।
আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউশ ধানের মাঠে।
আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে। আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে। আন্দোলনে, উগ্রপন্থে, শিক্ষাব্রতে, কর্মযজ্ঞে, রান্নাঘরে, আঁতুড় ঘরে, মা তুঝে সালাম। অগ্নিপথে, যুদ্ধ জয়ে, লিঙ্গ সাম্যে, শ্রেণী সাম্যে, দাঙ্গা ক্ষেত্রে, কুরুক্ষেত্রে, মা তুঝে সালাম, মা তুঝে সালাম, মা তুঝে সালাম। নমস্কার।